আপনারা দ্বিতীয় পর্বতে শুনেছেন কল্পনার অতীতের প্রেম শুভ্র এখন তার মনের গভীরে। অমিত দেখে কল্পনা গোপনে এক ব্যক্তির সঙ্গে দেখা করে। শুভ্রর লেখা চিঠি পেয়ে রহস্য আরও ঘনীভূত হয়। আজকের অন্তিম পর্ব শুরু হচ্ছে। আমাদের গ্রামের গভীর রাত্রি, ঝিঁঝি পোকার ক্রমাগত ডাক আর দূরে নদীর কলধ্বনি যেন এক অদ্ভুত থমথমে পরিবেশ তৈরি করছিল। কল্পনার হাত থেকে পাওয়া চিঠি আমাকে একদম ঘুমোতে দিল না। চিঠির প্রতিটি শব্দ যেন কল্পনার মনের গভীর জগতে প্রবেশের এক দরজা খুলে দিল। কিন্তু সেই দরজার পেছনে যে সত্য ছিল তা তখনও আমি জানতাম না। এর পরের দিন সকালে আমি কল্পনাকে সরাসরি জিজ্ঞাসা করলাম, এই চিঠিটা তুমি এখনও রেখেছ কেন? শুভ্র কি এখনও তোমার জীবনে আছে? এটা শুনে কল্পনার মুখ অন্ধকার হয়ে গেল। সে একটুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, না, শুভ্র নেই, কিন্তু তার স্মৃতি আমাকে ছেড়ে যায়নি। আমি জানি এটা ঠিক নয়, কিন্তু আমি এই স্মৃতির সঙ্গে বাঁচতে শিখেছি। আমার তার কথা সত্যি মনে হলো, কিন্তু তবুও আমার মন মেনে নিতে পারছিল না। কেন কল্পনা রাতে কান্না করে? কেন সে অমন নির্জন জায়গায় গিয়ে কারোর সঙ্গে দেখা করে? আমি ঠিক করলাম আমবাগানে যাওয়ার রহস্যটা নিজেই উদ্ঘাটন করব। কয়েকদিন পরে কল্পনাকে আবার সেই আমবাগানে যেতে দেখলাম। এবার আমি তার পেছনে পেছনে গিয়ে লুকিয়ে রইলাম, আর কল্পনা সেই একই পুরুষের সঙ্গে দেখা করল। এবার আমি তাদের কথোপকথন আরও পরিষ্কার শুনতে পেলাম। পুরুষটি বলল, আমি আর পারছি না, আমি প্রতিদিন এই বোঝা নিয়ে বাঁচতে পারি না। উত্তরে কল্পনা বলল, আমার বাঁচতে কষ্ট হচ্ছে, কিন্তু এই সত্যটা যদি প্রকাশ পায় তাহলে আমাদের জীবন শেষ হয়ে যাবে। এই কথাগুলো শুনে আমি অবাক হয়ে গেলাম। সত্যটা কি? তাদের সম্পর্কের মধ্যে এমন কি লুকিয়ে আছে যা জানলে তাদের জীবন ধ্বংস হয়ে যাবে? এরপর সেদিন সন্ধ্যায় আমি কল্পনার ঘরে গিয়ে বললাম, বৌদি, আর কোনো কথা লুকিও না। আমি জানি তুমি কার সঙ্গে দেখা করতে যাচ্ছ। আমাকে সত্যি বলো, তোমার জীবনে কি চলছে?
এসব শুনে কল্পনা কিছুক্ষণ চুপ করে রইল। তারপর বলল, ঠিক আছে অমিত, আমি আর কিছু লুকাবো না। তুমি যদি সত্যটা জানতে চাও তাহলে শোনো, সেই পুরুষটি শুভ্র নয়, সে তোমার দাদার ঘনিষ্ঠ এক বন্ধু প্রভাকর। কিন্তু আমাদের মধ্যে কোনো প্রেমের সম্পর্ক নেই। সে তোমার দাদার জীবনে একটি বড় সত্য জানে, যা সে প্রকাশ করার হুমকি দিচ্ছে। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, কি সত্য? আর কল্পনা বলল, তোমার দাদা শারীরিকভাবে আমার সঙ্গে সম্পর্ক স্থাপন করতে অক্ষম। তার কণ্ঠে লজ্জা আর বেদনা মিশ্রিত এক ধরনের তীক্ষ্ণতা ছিল। এই সত্যটা যদি প্রকাশ পায় তাহলে তোমার দাদার মান সম্মান ধূলিসাৎ হয়ে যাবে। প্রভাকর এই সুযোগটা কাজে লাগিয়ে আমাকে ব্ল্যাকমেল করছে। সে চায় আমি তাকে টাকা দিই। আর কল্পনার কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম। আমি তখনই বুঝলাম প্রভাকর একজন ধূর্ত মানুষ। আমি ঠিক করলাম তাকে এই খেলা থেকে থামাতে হবে। আমি দাদার সম্মান বাঁচাতে এবং কল্পনাকে মুক্তি দিতে চাই। আমি কল্পনাকে বললাম, তুমি চিন্তা করো না, আমি প্রভাকরের সঙ্গে দেখা করব। আমি এই সমস্যার সমাধান করব। আমার দিকে তাকিয়ে কল্পনা বলল, তুমি কি করবে অমিত? সে খুব চালাক, তার কাছে প্রমাণ আছে। যদি সে দেখিয়ে দেয় তাহলে আমাদের কেউই রেহাই পাবো না। আমি কল্পনাকে আশ্বাস দিলাম, তুমি শুধু আমার উপর ভরসা রাখো। এর পরদিন রাতে আমি প্রভাকরের সঙ্গে দেখা করতে আমবাগানে গেলাম। আমি সরাসরি তার সামনে গিয়ে বললাম, তুমি যদি আমাদের পরিবারের শান্তি ভঙ্গ করার চেষ্টা করো তাহলে তোমার ফল ভালো হবে না। এটা শুনে প্রভাকর প্রথমে হাসল, তারপর বলল, তুমি জানো তোমার দাদার দুর্বলতার প্রমাণ আমার কাছে আছে, তুমি আমাকে কি করে থামাবে? আমি চুপ করে রইলাম। তারপরে বললাম, তোমার প্রমাণ নিয়ে আমি ভাবছি না। তুমি যদি আরেকবার আমার বৌদির সঙ্গে দেখা করার চেষ্টা করো তাহলে আমি পুলিশের কাছে অভিযোগ জানাবো। আর হ্যাঁ, গ্রামের লোকজনকেও সব বলে দেব। তারপরে তোমার কি হবে ভেবে দেখো। প্রভাকর আমার কণ্ঠে দৃঢ়তা দেখে একটু ভয় পেল। সে বলল, আচ্ছা ঠিক আছে, আমি এই গ্রাম ছেড়ে চলে যাব, কিন্তু মনে রেখো সত্যটা চিরকাল লুকিয়ে রাখা সম্ভব নয়।
এরপর প্রভাকর গ্রাম ছেড়ে চলে গেল, কিন্তু তার বিদায়ে কল্পনার মুখে যে স্বস্তির ছাপ ফুটে উঠল তা আমাকে বুঝিয়ে দিল যে আমি সঠিক কাজ করেছি। আমি দাদার সঙ্গে কথা বলার জন্য এক সন্ধ্যায় তাকে ডেকে বললাম, দাদা, তোমার আর বৌদির মধ্যে অনেক দূরত্ব আছে, তুমি কি এই সম্পর্কটাকে একটু নতুনভাবে দেখার চেষ্টা করতে পারবে না? এটা শুনে দাদা কিছুক্ষণ চুপ থেকে বলল, তুই ঠিক বলেছিস অমিত, আমি কল্পনার প্রতি কর্তব্য ঠিকমতো পালন করতে পারিনি, আমি চেষ্টা করব। আমার গ্রাম বালিগ্রামের রহস্য শেষে একটি শিক্ষা দিয়ে গেল, সম্পর্কের গভীরতায় লুকিয়ে থাকা কষ্ট আর ভ্রান্তি যখন প্রকাশ পায় তখন তা দূর করার জন্য প্রয়োজন বিশ্বাস, বোঝাপড়া আর সাহস। অমিত সেই সাহসের সঙ্গে নিজের পরিবারকে রক্ষা করল এবং কল্পনার জীবনে নতুন আশার আলো জ্বালালো। আশা করছি গল্পের এই পর্বটিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করুন, সাথে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের পর্ব এখানেই শেষ করছি, এটাই শেষ পর্ব ছিল। Okay, tata, bye bye.